শেখ হাসিনার সাবেক সামরিক সচিব ও ঝিনাইদহ ৩ আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল সালাউদ্দিন মিয়াজীকে 2 দিনের রি*মা*ন্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার ২১ ফেব্রুয়ারি সকাল ১১টার দিকে ঝিনাইদহ সদর থানা থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে নেওয়া হয় তাকে। পরে সেখান থেকে জেলা কারাগারে নিয়ে যাওয়া হয় সাবেক এই সামরিক কর্মকর্তাকে। সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত বছরের ৪ আগস্ট জেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ, লুটপাট ও ভাঙচুরের মামলায় সন্দেহভাজন হিসেবে তাকে গ্রেফতার করা হয়। পরে আদালত তার 2 দিনের রি*মা*ন্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, ২০২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঝিনাইদহ ৩ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সালাউদ্দিন মিয়াজী। এর আগে ২০১৫ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিবের দায়িত্ব পালন করেন তিনি।